আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা শিখব 32 size bra cut blouse cutting, full হাতা, পিছনে প্যাক নেক, পিছনে নেক ডিপ হবে 3 ইঞ্চি। এই হিসাবেই আমরা কাটিং করব। সেই জন্য কাপড়টাকে আমরা দেখেন দুই পাটে বিছিয়ে নিয়েছি, বন্ধ সাইড আছে আমার সাইডে আর খোলা সাইড অপর পাশে। এবার ব্লাউজের লং হবে, অনেকটাই লং হবে, সেই জন্য আমরা 20 ইঞ্চি নিয়ে নেব। 20 ইঞ্চি নিলে 19 ইঞ্চি ফিটিং মাপ ঠিকবে, আমরা 20 ইঞ্চি আমরা নিয়ে নেব। ছাতি হবে 34, কোমর হবে 28, পুট আছে 15, এই মাপে কাটবো। এই জন্য আমরা পুট 15 অর্ধেক নিয়ে নেব, আর 14 আছে পুট। এখান থেকে পুট ডাউন দিয়ে দিব 0.75 ইঞ্চি। তারপরে এখান থেকে আরমহলের মাপ নিব 6.5 ইঞ্চি, আরমহল নিয়ে নেব 6.5 ইঞ্চি। এবার আমাদের ছাতির মাপ আছে 32, আপার চেস্ট আছে 34। তো এখান থেকে নিয়ে নেব 8.5 আর 1.5 ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিন। এবার আমাদের কোমর আছে 28, 28কে 4 দিয়ে ভাগ করে নিতে হবে, তাহলে হয়ে যাবে 7 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নেব পিছনে টেকিন, আর 1.5 ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিন। এবার এখান থেকে সোজা দাগ টেনে দেব। এবার আরমোলের এখানে রাউন্ড শেপ দিব এইভাবে, এখান থেকে 2 সুত মতো নিচে নামিয়ে দেব, তাহলে ফিনিশিংটা ভালো হবে। এই যে তারপরে এইখান থেকে গলার চওড়া 3 ইঞ্চি নেব, না 3 ইঞ্চি থেকে কমিয়ে দেব, 2.5 ইঞ্চি নেব, 2.5 ইঞ্চি নেব। গলাটা ছোট করব এই জন্যে ডিপ নিয়ে নিব 3 ইঞ্চি। এইভাবে এখান থেকে রাউন্ড শেপ এবার দিয়ে দিব। রাউন্ড শেপ দেওয়ার পরে এখান থেকে পুট ডাউন করে দেব 0.75 ইঞ্চি, সোজা দাগটা টেনে দিলাম। এবার দাগ অনুসারে সম্পূর্ণ কাটিং করে নেব। কাটিং হয়ে গেছে। এবার এখানে হাফ করে এখানে টেকিনের জন্য মাপ দিব। টেকিনের চওড়া নিয়ে নেব 5.5 ইঞ্চি পর্যন্ত দিব, যেহেতু এটা অনেকটাই লং ওই জন্য 5.5 ইঞ্চি নিয়েছি। 6 ইঞ্চি পর্যন্ত দিলেও ভালো ফিনিশ হবে।
এবার সামনে পাট কাটার জন্য কাপড়টা দুই ভাঁজে বিছিয়ে নিয়েছি। এখানে কাপড়ের লংটা ছোট আছে, তো বেল্টের অংশ এখান থেকে বের হবে না, তো পয়েন্টের খাপটা বেরিয়ে যাবে এখান থেকে। তো নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে এই সাইডে সোজা দাগ দিয়ে দিব। সরাসরি কাপড়ে কাটছি, ওই জন্য সামনের পাটে পিছন পাট থেকে 1.5 ইঞ্চি বেশি নিতে হয়। এবার দাগ অনুসারে মাপ অনুসারে দাগটা দিয়ে নেব। দাগ দিয়ে নিলাম। এবার সামনের পাট পিছন পাটটা উঠিয়ে রেখে দেব, উঠিয়ে দিলাম। এইবারে এখান থেকে সামনে গলার ডিপ নিব 6 ইঞ্চি। এই যে আবার পয়েন্টের মাপ নিব এখান থেকে 5.5 ইঞ্চি নিব। গলার চওড়া নিয়ে নিব 2.5 ইঞ্চি, এখান থেকেও নিয়ে নিব 2.5 ইঞ্চি। এবার বক্স করে নিব, তারপর রাউন্ড শেপ দিয়ে দিব। এইবার এইখান থেকে খাপ তৈরি করে নেব। খাপ আছে আমাদের 32কে 10 দিয়ে ভাগ করে যেটা বেরোবে সেটা নিতে হবে। এখানে 10 দিয়ে ভাগ করে হচ্ছে 3.5 ইঞ্চি, আবার 3.5 ইঞ্চি দুইবার নিতে হবে, হয়ে গেল 7 ইঞ্চি। হাফ ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিন। এবার এইখান থেকে যেহেতু এটা ব্যাক নেক, ওই জন্য আর্মহোলে এখানে ভিতরে শেপ দিতে হবে। তারপরে এখান থেকে 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিব, এই যে দিলাম। এইখান থেকে 5.5 ইঞ্চিতে দেব, তারপরে রাউন্ড শেপ এখান থেকে খাপের জন্য দিয়ে দেবো। যে কত সুন্দর খাপ হয়ে গেছে। এবার এইখান থেকে 1 ইঞ্চি 2 সুতো উপরে উঠাবো, এখান থেকে হাফ ইঞ্চি, এবার এইখানেও 1 ইঞ্চি 2 সুতো উপরে, এখান থেকে 1 ইঞ্চি 2 সুতো নিচে নামিয়ে দেব। তারপরে এইখানে মিডিল পয়েন্ট বের করে নেব। এখান থেকে মিডিল পয়েন্ট বার করে নিয়েছি। এবার পয়েন্ট হিসেবে দাগ দিয়ে দেব।
এখানে যেন ছুচলো যেন না হয় সেই জন্য এখন এখানে একটু ভালো করে দাগ দিয়ে দিলাম। আর এখানে 3.5 ইঞ্চি 4 ইঞ্চি থেকে একটু কমই হচ্ছে, নিয়ে নিব। 0.75 ইঞ্চি এখান থেকে উপরে উঠিয়ে দিলাম। এবার এইখান থেকে তিরছাভাবে একটা দাগ দিয়ে দেব, এই যে। এবার এখান থেকে দিয়ে দিলাম, যেখানে 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, এখান থেকে একটু কোণ মতন করে দেব। এই যে ব্রাকাটের খাপ আমার এখানে তৈরি হয়ে গেছে। ফর্মা কাটিং এবার করে নেব। এইভাবে সরাসরি আপনারা সময় কম, সময়ও বাঁচবে, কোনো ফার্মা তৈরি না করে সরাসরি কাপড়ে এভাবে কাটতে পারবেন, কোনো ফার্মার প্রয়োজন হবে না। এই যে এখান থেকে দাগ বরাবর এবার কেটে নেব সম্পূর্ণটাই। এখান থেকে আর মহলের মাপ কেটে নিলাম। এবার এইটুকু যেটুকু শেপ দিয়েছি এইটুকু ভালো করে ফিনিশিং করে কেটে নেব। কেটে নিলাম। এবার এখান থেকে এটা গোল শেপ দিয়ে দেব। এই যে দিলাম। এখান থেকে বাড়তি অংশটুকু কেটে বাদ করে দেব। এবার এখানে এসপটটি তিরছা অংশটা কেটে নেব। তাহলে আমাদের হয়ে গেল তিনটা। এই যে আমাদের তৈরি হয়ে গেছে কোনো ডাইস ছাড়াই সরাসরি কাপড়ের উপরে ব্রা কাটের খাপ তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি নিচের বেল্টের জন্যে, যেহেতু অনেকটাই লং হয়েছে ব্লাউজটা সেই জন্য ঝুল নিয়ে নেব 9 ইঞ্চি। এবার এখান থেকে 1 ইঞ্চি একদিকে ডাউন করে দেব, কেটে নিয়েছি।
বেল্ট কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনের পাটের সবগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার কেটে নেব আমি হাতা। হাতা লং হাতা হবে 22 ইঞ্চি চওড়া, লম্বা 22 ইঞ্চি। হাতা 22 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার এইখান থেকে আরমোলা ডাউন করে নেব 4 ইঞ্চি। লং হাতাতে 5 ইঞ্চি পর্যন্ত ডাউন নেওয়া যায়, সেটা 4 ইঞ্চিতে বগলের শেপটা খুব সুন্দর হবে জন্য। এবার এখানে আমি হাতে নিয়ে নেব কুচি, হাতে 3টা কুচি থাকবে, কপ স্লিভস হবে, এই জন্যে 3 ইঞ্চি, 1 ইঞ্চি কুচির জন্য 1 ইঞ্চি সেলাই মার্জিন দিয়ে দাগটা দিয়ে দেব। এবার দাগ অনুসারে সম্পূর্ণটাই কেটে নেব। চড়াটা আমার একটু কম পড়ছিল, ওই জন্য বাড়িয়ে নিলাম। এখানে 1 ইঞ্চিতে কুটকা দিয়ে দিলাম, যেহেতু কুচিটা এদিকেই বসবে এই জন্যে। এবার এটা পট্টিটা খুলে নিয়ে এখানে সামনে তালপাটের জন্য শেপটা দিয়ে নেব। আমি যে কোনো কাজ হাতেই শেপটা বেশি দিই, অত স্কেল টিস্কেলের ব্যবহার আমি কমই করি, ওই জন্য আপনারা হাতেই সুন্দরভাবে এটা রাউন্ড শেপটা দিয়ে নেবেন, অনেকটাই সুন্দর হয়। যে আমার হাতা কমপ্লিট হয়ে গেছে, আমার ব্লাউজ কাটিংও কমপ্লিট। বন্ধুরা, যদি ভিডিওটা একটু ভালো লাগে, হেল্পফুল হয়, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।